ঐতিহাসিক সমাবেশ হয়ে গেছে, সেখানে একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে একটা বাসের ড্রাইভার সে গেরুয়া পতাকা খুলছে। সেটা নিয়ে দেখছি গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে তোলপাড় হচ্ছে। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, ধর্ম যার যার, যার যার যেটা ভালো লাগবে সে সেটা করবে। কারোর গাড়িতে কেউ যদি পতাকা লাগিয়ে রাখে সেটা খোলার অধিকার কারো নেই, এখতিয়ার কারো নেই। যারা এই কাজটা করেছে নিশ্চয়ই ঘৃণার যোগ্য, এটা আমরা কখনো বরদাস্ত করি না। তবে এটাও দেখা উচিত এর পিছনে আরএসএস এর কোনো ষড়যন্ত্র কাজ করছে কিনা। এই প্রচন্ড ভিড়ের মাঝখানে ওই বাসটা পাঠালো কারা, ওই পর্যন্ত গেলই বা কিভাবে? সুতরাং আমরা তো বারবার বলছি শান্তিপূর্ণ আন্দোলন হতে হবে, ষড়যন্ত্রের শিকার হলে হবে না, কারোর পাতা ফাঁদে পা দিলে হবে না। যত শান্তিপূর্ণ আন্দোলন করা যাবে তত দেশের জনগণের আমরা সমর্থন পাবো, আর তত আমাদের দাবি আদায় করাটা সহজ হবে। গতকালকের এই ঘটনার জন্য আমি দুঃখিত। যে বা যারাই করেছে তাদের শাস্তি হওয়া উচিত, আইনের আওতায় এনে তাদের শাস্তি দেওয়া উচিত বলে আমি মনে করি।
এবং এটাও দেখা যাচ্ছে যে ঘটনাটা যেখানে ঘটেছে সেই বাসের সামনেই অনেক পুলিশ প্রশাসন ছিল সেখানে, তবু তা সত্ত্বেও এটা কেন হয়েছে এটা নিয়ে প্রচুর পরিমাণে সমালোচনা করছে, এটা নিয়ে কি বলবেন? যে পুলিশ প্রশাসন
দেখুন, সমালোচনা একটা কিছু ঘটে গেছে, যেটা ঘটে গেছে সেটা তো আর পাওয়া যাবে না, তার জন্য আমরা দুঃখিত এবং আমি আইনি ব্যবস্থা চাই, তাদের আইনে এনে তাদের শাস্তির ব্যবস্থা করা হোক, ভবিষ্যতে কোনো কেউ যেন এই ধরনের ঘটনা না ঘটায় তার জন্য আমি সবাইকে অনুরোধ করব।